Welcome back to my channel Amal Sumana vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজ শুভ রথযাত্রা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ রথযাত্রা। আর এই শুভ রথযাত্রাতেই অনুষ্ঠিত হতে চলেছে, বা যে আমরা কাল গতকালকে বলেছিলাম যে দোকানে যে পুজো হচ্ছে, তো পুজো হচ্ছে, তো সকলের সঙ্গে থেকো। এইমাত্র পুজোয় বসলো, চলো দেখাবো।
খুব ব্যস্ততার মধ্যে সাড়ে নটার মধ্যে বসতেই হবে পুজোতে, সেই জন্য প্রচুর তাড়াতাড়ি দিদি এসতে বললো, তাই ওইদিকে ভোগের আয়োজন দিদি করছে এদিকে, আর আমি এদিকে ফল বানিয়ে নিয়েছি ঠাকুরের প্রসাদ। নারকেলটা কোড়া হয়ে গেলে আমার হয়ে যাবে, আমি ঠাকুরের ওখানে যাবো। তা চলো দেখতে থাকো।
তাকাও।
তা কি করে বাড়াচ্ছিস? সুতো করে তো বাড়াচ্ছিস না।
সুতো কোথায় গেল?
অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান গতহিত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তরে তরে সূচি। নমস্কার। যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম বৃদ্ধিং ভবন্তু দ্রিভবন্তময়ী ওম বৃদ্ধিত্তম ওম ওম নমো কর্তব্য ভূষ্মি শ্রী শ্রী লক্ষ্মী গণেশ দেবদেবী পূজা কর্ম কর্তব্য ভূষ্মি শ্রী শ্রী লক্ষ্মী গণেশ চ বৃহস্পতি দধাতু। নমোস্তি নমোস্তি। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে। ওম নমো।
ফুল মানে কি? ফুল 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 মানে ফুল মানে ফুল।
ফুল মানে
নমস্কার দান দান। এবার ফুল দাও, ফুল বেলপাতা দাও হাতে না বলে এতে গন্ধে আবার নাও।
হুম, না না, তাড়াতাড়ি করো।
বিশেষজ্ঞ ডাক্তার প্রতাপ মুখার্জি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পাপোহং পাপং কর্মহং পাপাত্মা পাপং সম্ভবে ত্রিহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বে পাপে।
ও টানো, একটু টানো না, টেনে নাও,
চটি খুলে টান, চটি খোল।
চটি খোলো।
এবার চটি বন্ধ।
বস্তা কেন? ও ওই ঠাকুর কোথায়? এরকম যাচ্ছে না।
এই ও কিনা ও কিনা ও কিনা কোথার থেকে পেলো?
যাব তো।
তুলে ওই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দূরে দূরে দূরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
বন্ধুরা পুজো হয়ে গেছে, আর সেই সঙ্গে তোমরা দেখতে পেলে আজকে যেহেতু রথযাত্রা, তা রথও তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখো একটা লাইক করো, কারণ কি বলো তো, আমরা এই যে ভিডিও বানাচ্ছি তোমাদের ভালো লাগার জন্যই। এবার যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। লাইক করলে কি হয় বলো তো, যে আমরা যে কাজ করছি কাজের প্রতি একটা আগ্রহ বাড়ে। তোমরা কোনো লাইক করো না, কমেন্ট করো না, তো নিজেদের আগ্রহ আস্তে আস্তে এভাবে কমে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই, আর তোমরা যাতে নতুনত্ব জিনিস আমাদের থেকে পাও সেই আশায় আমরা ভিডিওগুলো করে থাকি। যাই হোক, যারা নতুন বন্ধু রয়েছে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অল করে রাখবে, কারণ হচ্ছে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। তা চলো বন্ধুরা, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সঙ্গে থেকো।